এরা হচ্ছে এই প্রোগ্রামে ইতিহাস গড়লো এক নম্বর স্থানে এসে। দর্শক, 13,000 দিলাম আপাতত, আছে টাকা আছে, আর চিন্তা করেন না আপনি।
10, 11, 12, 13। ওরে আমি তোমায় ভালোবাসি, বোঝো না কেন প্রাণ সখী, তোমায় ছাড়া এমন মানে না।
1 2 3, সব কিন্তু 1000 টাকা নোট। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে নিয়ে আসছি পুরান খেলোয়াড়। পুরান খেলোয়াড় বলতে আমার চ্যানেলে এই দুই বোন আরো অনেক খেলছে, তো এরা হচ্ছে সব সময় বরাবর আমার পকেট খালি করে থাকে। আজকে তোমাদের প্রিপারেশন কি ভাইয়া?
প্রিপারেশন তো ভালোই, গুড।
এর আগের বার একটু কম হয়ে গেছে খালি, এইবার তো মনে হয় হ্যাঁ মানে গাড়ি ভাড়া দিয়েই যাইতে পারবো না, এরকম খালি করুম, কারণ এরকম টেকনিক নিয়ে আইছি।
ওরে বাবা রে বাবা, কনফিডেন্ট লেভেল দেখছেন? হোক সমস্যা নাই, খালি হোক, বড় হইলে যেরকম একটা আনন্দ হয়, খালির মধ্যে একটা আলাদা স্বাদ আছে। চলেন দর্শক,
আমারে ও হায়রে ও আমার দরদি, হায়রে পাগল হলো বানাইলি রে আমারে। ওরে তুই আমারে করলি পাগল, তুই আমারে করলি পাগল, আমার সকল দিয়া রে হায়রে পাগল হলো বানাইলি রে আমারে। ও হায়রে ও আমার দরদি, হায়রে পাগল হলো বানাইলি রে আমারে।
যে অবস্থা, আমি ভাবছি এই গান পারবো না। এখন হ্যাঁ তো মনে হয় আগেই 20,000 টাকা দিয়ে দেওয়ার দরকার অগ্রিম। এখানে কত আছে করেন তো?
10, 11, 12, 13।
13,000 দিলাম আপাতত, আছে টাকা আছে, আর চিন্তা করেন না। প্রথমে একটা কঠিন গান ধরছিলাম, এরা পায়রা লাগছে, এর জন্য আগেই 13,000 টাকা দিয়ে রাখছি। কতক্ষণ খেলতে পারে দেখি, চলেন।
চাইরা গেলাম রে তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। ওরে কি অপরাধ পাইয়া রে বন্ধু চাইরা গেলাম রে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। ওরে কত কথা কইতাম রে দুইজন বৈশাখ পুকুর পারে, সেই সব কথা পড়লে মনে চোখে পানি ঝরে বন্ধু রে।
ওরে কত কথা কইতাম রে দুইজন বৈশা পুকুর পারে, সেই সব কথা পড়লে মনে চোখে পানি ঝরে বন্ধুরে। ওরে কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইরা গেলাম রে, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধুরে।
ভাই আপনার একটু হিসাব রেখে কিন্তু কটা হইলো?
ও
দুইটা হইলো। সহজ হইতাছে, সমস্যা নয়, আস্তে আস্তে কঠিন হবে।
তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডালে গিয়া বয়ো কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, গাইলে কোকিলের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। কোকিলা রে, যেই গানে বন্ধু আর কথা ওই গানটার গাইও, তুমি ওই গানটারে গাইও।
আরে মা মাদার রাজা,
ওরে মাতাল রাজা গেছে মারা, ওরে মাতাল রাজা গেছে মারা, ভক্তগণ রে কইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
কটা হইলো ভাই? কটা হইলো? তিনটা হইলো না দর্শক? তিনটা অলরেডি বাইরে লাগছে। গাড়ি আল্লাহ রে, কোনো সব হারাইলাম।
এই তো করে অন্যের ঘরে আমি চাইলাম যারে, ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে, ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
এই গান কি তোরা কইছস না ওই আপু কইয়া দিছে সাইড থেকে? আচ্ছা ও যদি বলে তাহলে এই টাকা ও পাবে, তাহলে হবে বাইরের জন্য।
স্বার্থ পরে বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। হাসতে শেখায় যে মানুষটা তার হাসি নাই কে রে।
তাহলে কয়টা হইলো ভাই? কয়টা হইলো? চারটা।
হারায়াছি সাথীরে মালা কারলা গিয়া গাথি।
যোগ করো, কয়টা হইলো?
পাঁচটা।
দর্শক পাঁচটা হইছে।
আমি হব কালাচাঁদ তোরে বানাইয়া রাই বিনোদিনী, আমি হব কালাচাঁদ।
কয়টা হইছে?
ছয়টা।
ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়, ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না করিয়া দিও না বিয়োজন।
কয়টা হইলো? কয়টা হইলো? সাতটা।
রব না রব না বন্ধু বিনে প্রাণে বাঁচে না, ওরে আমি তোমায় ভালোবাসি, বুঝো না কেন প্রাণ সখী, তোমায় ছাড়া এমন মানে না, এগো তোমায় ছাড়া এমন মানে না, এগো তোমায় ছাড়া এমন মানে না, না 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 না, তুই যে আমার আঙুর বেদানা, না রে না, তুই যে আমার আঙুর বেদানা। আমি গাইথা রাখছি ফুলের মালা, শুকাইয়া হইল কালা, কাছে আইসা কেন নিলা না, এগো কাছে আইসা কেন না, এগো কাছে আইসা কেন নিলা না? না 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 না, তুই যে আমার আঙুর বেদানা, না রে না, তুই যে আমার আঙুর বেদানা।
কটা হয়েছে? 8টা।
প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি, উবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা।
আচ্ছা হয়েছে হয়েছে। তাহলে কটা হলো ভাই? 9টা।
দিয়া দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া।
ভাই 10টা হয়েছে, তালি হয়ে যাক জোরে সবাই।
পরাণের বন্ধুরে না দেখিলে পরাণ পরে, কি জ্বালা দিয়া গেলাম রে, নয়নের কাজল পরাণের বন্ধুরে না দেখিলে পরাণ পরে। পরের ঘরে আসি, এত ঘুমে কেনে ধরে, পরবাসী পরের ঘরে আসি, এত ঘুমে কেনে ধরে।
কত হলো? 11 ভাই, 11। তাহলে হবে ভাই, একটা তালি হবে। 11 হয়ে গেছে,
দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে।
13টা হয়ে গেছে, তালি হবে ভাই জোরে একটা।
তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধুরে বাজাইও না এত বিষের বাঁশি, প্রাণ বন্ধুরে বাজাইও না এত বিষের বাঁশি।
কটা হলো? 14টা, 14টা। তালি হবে ভাই, একটা তালি হবে।
আইলে বুঝে না আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বুঝে না, বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। তুই যদি হইতি গলার মালা, আদরে গলে পরাইয়া সহজে আয়না ধরাইয়া, আদরে গলে পরাইয়া সহজে আয়না ধরাইয়া, শান্তি পাইতাম দেখিয়া নিরালাই চিকন কালা। তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা।
এরা তো আজকে সবই লিয়ে যাবো, বাউ করছে, বাজাইতে শুরু, গাইতে দেরি নাই। আচ্ছা কয়টা হয়েছে ভাই? 16টা হয়ে গেছে গা, শেষ হোক।
করিস না টাইম পাস, এখন আমি বুঝা গেছি মনে মনে কি চাস। ওরে সত্যি কইরা ক, তুই কি বিয়া করতে চাস? বিয়া না করলে বন্ধু করিস না টাইম পাস, করিস না টাইম পাস রে বন্ধু, করিস না টাইম পাস। এখন আমি বুঝা গেছি মনে মনে কি চাস।
জীবনে একটাই মৌলিক গান করছে, ওই মৌলিক গানটা যদি হুইনা উড়াইতে এত টাইম লাগে।
আমি বুঝতে পারি না, মানে এটা যে দিছেন আমি বুঝতে পারি না।
আমি বুঝতেই পারি নাই। দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
কটা হয়েছে ভাই? কটা হয়েছে? 19টা।
মোরে নইলে একদিন কাঁদিবে তোমার হিয়ার মাঝারে, বান্ধিয়া রাইখো মোরে নইলে একদিন কাঁদিবে।
তাহলে 20টা কমপ্লিট হয়েছে।
ওরে শিশুকালে মা হারাইলাম হারাইলাম বাবারে, দুঃখ মজা পাইয়া আমায় চাবাইয়া খাইল রে। শিশুকালে মা হারাইলাম হারাইলাম বাবারে, দুঃখ মজা পাইয়া আমায় চাবাইয়া খাইল রে। খাইতে গেলে মনে পড়ে আমার মায়ের কথা,
বাবা আমার চলে গেছে বুকে দিয়ে ব্যথা,
বাবা আমার চইলা গেছে বুকে দিয়া ব্যথা। গেলে মনে পড়ে আমার মায়ের কথা, বাবা আমার চইলা গেছে বুকে দিয়া ব্যথা।
ওটা হইলো 21টা থেকে সব শেষ কর।